যশোর জেলাতে ৬টি আসনে আমাদের ৩৫ জন প্রার্থীকে আমরা প্রতীক বরাদ্দ করেছি। আমরা আশা করছি যে যশোরে শান্তিপূর্ণ পরিবেশ নির্বাচন, আমাদের এখন পরিবেশ বিরাজ করছে এবং ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন পর্যন্ত অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশ বিরাজমান থাকবে। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে কাজ করে যাচ্ছি। আমাদের সমস্ত প্রচেষ্টা অব্যাহত আছে। আশা করছি যে আগামী ১২ই ফেব্রুয়ারি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ ইতিমধ্যেই আমাদের বিভিন্ন আসনে আমাদের প্রার্থীরা তাদের প্রতীক গ্রহণ করেছে এবং আগামীকাল থেকে যে নির্বাচনের যে নীতিমালা আছে বা নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুপাতে আগামীকাল থেকেই আমাদের প্রচার অভিযান শুরু হবে। আমরা মনে করি যে দীর্ঘদিন মানুষের যে আকাঙ্ক্ষা ছিল একটি মানুষের মতামতের প্রতিফলন ঘটবে এরকম একটি নির্বাচন, যেটা ১৬ বছর ধরে আমরা নির্বাচনী প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন প্রতিষ্ঠান নিশ্চিহ্ন করা হয়েছে, সেখান থেকে আজকে মানুষের প্রত্যাশা যে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের প্রতিনিধি নির্বাচন করবে। সেটা আমরা মনে করি যে এবারে নির্বাচনে মানুষ অংশগ্রহণ করবে এবং ভোট প্রদান করবে। এবং আপনারা জানেন যে আজকে একটা জাতীয় ইস্যু এসছে, সেটা হচ্ছে যে হ্যাঁ এবং না ভোট, যেটা গণভোটের বিষয়, সেটা ব্যাপারেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল হার পক্ষে আমরা মত প্রকাশ করি এবং আমরা তার পক্ষেই সংগঠিত করব এবং প্রচার অভিযানে আমরা সেই সমস্ত কার্যক্রম শুরু করতে যাব আগামীকাল থেকে।
নির্বাচনী প্রতীক আজকে পেয়েছি কিছুক্ষণ পূর্বে এবং আমরা খুশি। আমাদের সেই দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় ছিলাম যে আমরা নির্বাচনের প্রতীক পাবো ধানের শীষ, ইনশাল্লাহ পেয়েছি। এবং এটা নিয়ে জনগণের মাঝে আমরা নির্বাচনের যে সময়, মানে প্রচারের যে সময় নির্ধারণ করা আছে, সেই সময় আমরা শুরু করব নির্বাচনের প্রচার কার্য। এবং আমি আশা করি অবশ্যই আমাদের যে নির্বাচনী এলাকা যশোর ৮৮-৪, এই নির্বাচনী এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দেবে। আপনাদের মাধ্যমে আমার নির্বাচনী এলাকার সকল ধর্ম বর্ণের মানুষের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট করার আহ্বান জানাচ্ছি।
মানুষের একটা আশা ছিল যেটা তার ভোটাধিকার প্রয়োগ করবে, তো সেই আন্দোলনে আমাদের বেগম খালেদা জিয়া, তার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর আন্দোলন করে আজকে যে জায়গায় এসেছি, আমরা আজকে একটা সুষ্ঠু গণতন্ত্র ধারা এসেছি। আমাদের যশোর ৮৫-এর ১-এর ধানের শীষের প্রার্থী হয়েছেন আলহাজ নুরুজ্জামান লিটন, তার পক্ষে আমরা আজকে ধানের শীষ প্রতীকটা নিলাম ডিসি অফিস থেকে, আমরা চলে যাচ্ছি। আমাদের এখানে সুন্দরভাবে ভোটের পরিবেশ আছে, আমরা ইনশাল্লাহ যদি এইভাবে থাকে তাহলে আমরা বিজয় অর্জন করব এবং আমরা এই সিটটা উপহার দিয়ে আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দ ছিল আজকে। আমি রাশেদ খান জাতীয় সংসদ নির্বাচনে যশোর সদর ৩ আসন থেকে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট এবং সিপিবি সমর্থিত প্রার্থী হিসেবে কাস্তে মার্কার প্রতীকে ইলেকশন করছি। আমি একজন তরুণ ভোটারও বটে এবং আমি বিগত দুইটা টার্ম আসলে নির্বাচনে ভোট দিতে পারিনি, তো এবার নিজের প্রতীকে ভোট দিব, এটা আমার জন্য খুব এক্সাইটিং একটা বিষয়। আর যশোর সদরে 2,32,000 তরুণ ভোটার রয়েছে, তাদের প্রতি আমার প্রত্যাশার জায়গাটা অনেক বেশি এবং তাদের নিয়েই আমার কাজ করে যাওয়ার মূলত মূল ফোকাসটা আছে।
ইমরান খান, আমি নির্বাচন করছি ৮৬ যশোর ২ ঝিকরগাছা চৌগাছা যে কৃষি ভূমি সেই অঞ্চলে। ওখানে সবজি এবং ফুল চাষি ভাইয়েরা আছেন। মূলত আজকে প্রতীক বরাদ্দ হলো, আমার মার্কা এসেছে মই মার্কা, দলীয় মার্কা মই। আমরা চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ বাধাহীনভাবে ভয়হীনভাবে তার ভোটটা প্রদান করবেন। সে ভোট কাকে দেবেন, যাকে ঠিক মনে করবেন তাকেই দেবেন, যে রাজনৈতিক দলকে ঠিক মনে করবেন তাকেই তারা নির্বাচিত করবেন।